আজকে কিন্তু দুই বোনের মাথা নষ্ট, দেখেন একদম অফার।
একদম
এগুলো বান্ডিল আজকে কেমন দাম থাকবে?
একদম বান্ডিল আজকে দিয়ে দিব মাত্র 480 টাকা করে, 480 টাকা করে বান্ডিল, এগুলো বান্ডিল, একদম বান্ডিল দিয়ে দেবো আজকে 480 টাকা।
480 টাকা। দেখেন কয়টা নেবেন, একদম বান্ডিল পেয়ে যাচ্ছেন 480 টাকা।
এই যে 480 টাকা করে, 480 টাকা করে দেখেন, যারা যত পিস নেবেন, এই যে সব 480 টাকা করে, সব 480।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো কিন্তু মাত্র 480, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন কত কত কালেকশন, মাত্র 480, যেটাই নেবেন 480।
দেখেন যাই যত পিস নেবেন 480।
সবাই দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু দুই বোন ক্লথ স্টোর থেকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আজকে দেখবো একদম মনে করেন যে জমজম বাহার, জমজমের বাহার। এই দেখেন
জমজমের মধ্যে অনেক কালেকশন থাকবে, আমরা একটা সাইড করে নেই, সবগুলো আমরা দেখায় দিব। প্রচুর কালেকশন আছে। এই যে একটা একটা করে সবগুলো দেখে নেব এবং আজকে কিন্তু অফার থাকবে, অফারের উপর অফার। দেখেন এগুলো হাতাটা নিচের দিক থেকে বের হবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলা কিন্তু আসলে ওড়নাগুলো একদম বড় ওড়না হবে, 5 হাতের ওড়না, বুঝছেন?
একদমই বড় ওড়না, 5 হাতের ওড়না, খুবই সুন্দর।
আর এটা আসলে মনে করেন যে সবাই জমজম বলেই বিক্রি করে, আসলে জমজম এটা না, এটা হচ্ছে আপনার কালামকারী।
এটা জমজম না, আচ্ছা
এটা হচ্ছে কালামকারী, কিন্তু এটাতে জমজম সুইস লোন লেখা আছে একদম স্পষ্টভাবে, জমজম সুইস লোন লেখা আছে।
লেখা আছে
এটা কিন্তু আমরা এই সারা বাংলাদেশে কিন্তু জমজম বলেই বিক্রি করতেছে, আসলে প্রতারণার কোনো অপশন নাই, আমরা সেটা বলে দিচ্ছি। এটা কিন্তু জমজম না, এটা যেটা কালামকারী বিক্রি হয় সেটাই। আর এগুলা কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা করে, যারা নেবেন একদম পাইকারি রেট,
অনলি 480। আজকে একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। হাতাগুলো কিন্তু নিচের দিক থেকে বের হবে, যেহেতু হাতাগুলো আলাদা করে নিচের দিকে দেওয়া আছে, এগুলো যারা হেলদি সবার হবে। এবং প্রিন্টগুলো দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কালারফুল।
পাইকারি পাইকারি, 1-2 পিস অর্ডার করবেন না কেউ, 1-2 পিস কেউ অর্ডার করবেন না, পাইকারি হোলসেল।
হ্যাঁ, পাইকারি একদম নিতে পারছেন আপনারা 480 টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে ভাইদের। কালেকশন থাকে কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ হয়ে যায়, সব সময় এই প্রিন্টগুলো থাকে না, এই কারণে আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন,
আমরা শুধু জামাগুলো দেখাই দিচ্ছি, ওড়নাগুলো সব বড় বড় ওড়না হবে, একটার ওড়না ছোট পাবেন না, একটার ওড়নাও কেউ ছোট পাবেন না, একদম সব বড় বড় ওড়না হবে। এগুলো আপনারা নিয়ে অনায়াসে 600-700 টাকা করে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
যারা নতুন উদ্যোগদাতা বিক্রি করতে চাচ্ছেন, ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনারা এই ড্রেসগুলো নিয়ে 100-200 টাকা অনায়াসে লাভ করতে পারবেন আপনারা।
নিয়ে বিক্রি করতে পারেন। দেখেন কত কত কালেকশন আছে মাশাআল্লাহ, সবগুলো পেয়ে যাচ্ছেন 480 টাকায়।
এগুলা সব জমজমের যেগুলা কপি, জমজম ডিজাইনের যেগুলা কপি, সেগুলা কিন্তু আমরা দেখাচ্ছি।
জি, সেগুলো পেয়ে যাচ্ছেন। হাতাগুলো সবগুলোই এইরকম নিচের দিক থেকে বের হবে। চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত কত কালেকশন, এই সবগুলোই থাকবে মাত্র ৪৮০ টাকা। অনলি ৪৮০ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
কেউ মিস করবেন না, সবাই অর্ডার করবেন, উড়া দুরা অর্ডার করবেন সব।
একদম উড়াদুরা অফার থাকছে আপনাদের জন্য। আপনারা এই অফার যদি মিস করেন পরে গিয়ে আফসোস করবেন। সামনেই তো ঈদ চলে আসছে, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এটা একটা বড় একটা অফার। যেটা আপনারা লাগবে এখান থেকে 10 পিস 20 পিস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এটা কিন্তু আমরা দিচ্ছি একদম কারখানার রেটে, কারখানার রেট।
কারখানার রেটে 480। জি,
কারখানাতে গেলে পারা কিন্তু এই 8 পিস 10 পিস মাল কিন্তু দেয় না তারা, তারা কিন্তু বান্ডিল বান্ডিল ছাড়া দেয় না। আর আমরা কিন্তু এই সুযোগটা শুধু যারা 10 পিস 8 পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই সুযোগটা দিয়ে দিচ্ছি কিন্তু।
দেয় না। খুবই সুন্দর। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ, সবগুলোই থাকছে খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দাম থাকছে 480 টাকা। এগুলো কিন্তু একদম এক দাম, এগুলো কিন্তু দামের কোনো চেঞ্জ হবে না এবং দামটা কিন্তু দামাদামির অপশন থাকছে না, যেহেতু পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এগুলো কালেকশন পাইকারি দামে আপনারা কোথাও পাবেন না। তো যেইটা দেখছেন দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র 480 টাকা। আজকে যেটাই নেবেন অনলি 480 টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আপনারা যদি মনে করেন যে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখার অপশনটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। যেটা আপনাদের সুবিধা দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে একদম জমজমের ডিজাইন দেখেন, এটা একদম জমজম দেখেন, কেউ দিতে পারবে না এত কম রেটে, কেউ দিতে পারবে না এগুলা।
প্রত্যেকটা কালার সুন্দর। জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনার যে যে ডিজাইন পছন্দ হয় 4 কালারের 4টা নিলেন, নিয়ে আপনি মনে করেন যে 150 টাকা ডেলিভারি চার্জ দিলেন, নিয়ে নিলেন, আপনার ঘরে বাসায় যায় পৌঁছে দিয়ে আসবে ইনশাল্লাহ।
50 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিলেন, একদম হোম ডেলিভারি। এখন আমরা কালারগুলো দেখবো। এছাড়াও এখানে আরো প্রচুর কালেকশন আছে, আমরা সেই কালেকশনগুলো একটু আপনাদেরকে স্যাম্পল দেবো।
প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর।
দেখেন এই যে 480, এগুলো সব শুধু 480 টাকা, যেটাই নেবেন 480 টাকা।
এই যে এগুলা যা দেখতেছেন এগুলা সব 480 টাকা।
এই যে দেখেন 480, এই যে দেখেন এই সবগুলো বান্ডিলকে বান্ডিল 480, যত পিস লাগে নিতে পারবেন।
এই যে যা আছে এগুলা সব দিয়ে দেবো এগুলা। এই যে দেখেন বান্ডিলকে বান্ডিল, যার যত পিস লাগবে। এই দেখেন
এগুলো সবই 480। দেখেন প্রচুর কালেকশন মাশাআল্লাহ, এই সবগুলোই থাকছে 480। কালার যদি আপনারা সেট করে নিতে চান সেট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, সবই 480।
সব ধরনের ডিজাইন আছে।
শপের লোকেশন দিয়ে দিব, দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।